ধন্যবাদ মাহেরকে। মাহের বলল আমি একটি কবিতা আবৃত্তি করব। আমি রবি ঠাকুরের একটি কবিতা আবৃত্তি করব, কিন্তু এটাকে ঠিক আবৃত্তি হয়তো বলা যায় না। আমি খুব একটা ভালো আবৃত্তিকার নই, এটাকে অনেকটা কবিতা পাঠ বলা যেতে পারে। তবে এই কবিতাটা পাঠ করার পূর্বে এই কবিতাটা লেখার পেছনের গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। রবি তখন বেশ তরুণ। তার বড়দা জ্যোতিরিন্দ্রনাথ ও নতুন বৌঠান কাদম্বরীর সাথে ঘুরতে গেছেন। হঠাৎ রবি অসুস্থ হয়ে পড়ে। পরদিন খুব ভোরে ঘুম ভাঙে রবির। ঘুম ঘুম চোখে বারান্দায় এসে দাঁড়ায়। বাগানে গাছপালার আড়ালে দেখতে পায় আলোয় ভরা নতুন সূর্যকে, যা চারপাশকে আলোয় আলোকিত করে তুলেছে। মুহূর্তের মধ্যে রবির মনের সব বিষাদ দূর হয়ে যায়। কবির মন আনন্দ ও সৌন্দর্যের তরঙ্গ বয়ে ওঠে। এই অমোঘ মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য কবি লিখে ফেলে একটি কবিতা। তবে ওই সময়ে রবির লেখার প্রথম ও প্রধান সমালোচক ছিলেন তার নতুন বৌঠান কাদম্বরী দেবী। যে কোনো লেখা লিখে সবার আগে তার নতুন বৌঠানকে দেখানো চাই চাই। কাদম্বরী দেবী কবিতাটা পড়ে কিছুক্ষণ চুপ থেকে ঈষৎ হেসে বলল, কোথাও কিছু একটা কমতি রয়েছে। তবে যাই বলো রবি, কাব্যে কিন্তু বিহারী বাবুই সেরা। এখানে বিহারী বলতে বিহারীলাল চক্রবর্তীকে বুঝিয়েছেন। তরুণ রবি তার নতুন বৌঠানের মুখে আর অন্য কারো প্রশংসা সহ্য করতে পারেন না। রবির ভেতর যেন মহাপ্রলয় ঘটে গেল। তৎক্ষণাৎ রবির রাগে ক্ষোভে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে তার নতুন বৌঠানকে এই কবিতাটি, অর্থাৎ নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতাটি অনর্গল বলতে লাগলো। আমি এখন সেটাই পাঠ করে শোনাবো। আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পর জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ, ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল।